অনেকেই বলে যে নারীদেরকে আমরা রানীর সম্মান দিয়ে ঘরে বসিয়ে রাখবো। তাই নারী শিক্ষা, তোমরা কি বলতে পারো যে আমাদের বাংলাদেশের নারী পুরুষের রেশিও কত এখন? মেয়েদের সংখ্যা কিন্তু ফিফটি পার্সেন্ট, কত? ফিফটি টু মহিলাদের, মেয়েদের মধ্যে, তাই না? তার মানে পুরুষের সংখ্যা হলো ফর্টি এইট। অর্থাৎ যদি এই নারীদেরকে আমরা ঘরে আবদ্ধ রাখি, আর যদি আমরা বলি নারীদেরকে রানীর সম্মান দিয়ে ঘরে বসিয়ে রাখবো, যেটা অনেকে বলে, আমি তাদের কথা বলছি, আমার কথা বলছি না, অনেকেই বলে যে নারীদেরকে আমরা রানীর সম্মান দিয়ে ঘরে বসিয়ে রাখবো, তাহলে কী দাঁড়াবে ঘটনাটা? আমাদের অর্ধেকেরও বেশি একটা অংশ অকেজো অকর্মণ্য হয়ে পড়ে থাকলো, দেশের, জাতির কিংবা নিজের কিংবা বাপ মায়ের কোনো কাজে তারা আসলো না। সেক্ষেত্রে আজকে আমরা অবশ্যই স্মরণ করতে হচ্ছে আমাদের দেশনেত্রী বেগম খালেদা খালেদা জিয়াকে, যিনি রানী শিক্ষা, নারী শিক্ষার জন্যে ব্যাপক প্রসার ঘটিয়েছিলেন। উনি ইন্টারমিডিয়েট পর্যন্ত মেয়েদের বিনা বেতনে পড়াশোনা করার ব্যবস্থা করেছিলেন এবং সেই প্রথম মহিলা যিনি বুঝেছিলেন যে মেয়েদেরকে যদি আমরা শিক্ষিত করতে না পারি তাহলে জাতি শিক্ষিত হবে না। সম্ভবত নেপোলিয়ন কিংবা কোন একজন নেপোলিয়ন বোধ হয় যে তোমরা আমাকে একজন শিক্ষিত মা দাও, আমরা একজন শিক্ষা আমরা তোমাদেরকে শিক্ষিত জাতি উপহার দেব। আসলে পৃথিবীর সব মাই তো মা, এটাতে অস্বীকার করার কোনো রাস্তা নেই। কিন্তু বাংলাদেশের মায়েরা কিন্তু একটু আলাদা, একটু ডিফারেন্ট। বাংলাদেশের মায়েরা শুধুমাত্র নিজের বাচ্চার মা নয়, তারা কিন্তু আরও অন্যান্য সকল বাচ্চা যা আছে তাদের মায়ের মতো স্নেহ করে। এবং প্রতিটা মা চায় যে তার সন্তান শিক্ষিত হোক। তো আমরা চাই যে আজকের যে অবস্থাটা তোমাদের এই কলেজের, এটাকে আরো একটু উন্নত করলে ভালো হয় না? কলেজ কিন্তু মার্শাল আমি বলি যে অনেক উন্নত। আমি মানে আমার কাছে খুব ভালো লাগছে কিন্তু যে আমার এই এলাকাতে এমন একটা কলেজ আছে, আমি যদি আজকে না আসতাম আমি বুঝতে পারতাম না। তো এটাকে আরও একটু উন্নত করার জন্য কি করা যায়?